আমরা কি সবারে আমাদের পক্ষে পেতে চাই কিনা? যদি পেতে চাই, রাসূলের অনুসরণ অনুকরণ করতে হবে, রাসূলের ইত্তেবায় জিন্দেগি করতে হবে। আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, সব জীবন কার হুকুম মতো হবে? আল্লাহর হুকুম, তরিকা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো হবে। তাহলে কবর দিয়ে আর কাঁদতে হবে না, বিপদে পড়তে হবে না। পরকালের বিপদ থেকে বাঁচতে চাইলে আমলের জায়গা দুনিয়া, কবর দেয় কোনো আমল নাই। পরকাল হলে শুধুমাত্র ভোগ করার জায়গা। পরকাল কিসের জায়গা ভাই? শুধুমাত্র ভোগ করার জায়গা। আর দুনিয়াই হইল আখিরাত অর্জন করার জায়গা, জাহান্নাম বর্জন করার জায়গা। মানে গুনাহ বর্জন করলেই তো জাহান্নাম থেকে বাঁচা যাবে, নেকের আমল করলেই তো জান্নাত অর্জন হবে। কথা কয় না ঠিক না বেঠিক? দুনিয়ার জীবনটা কি আমাদের চিরস্থায়ী না অস্থায়ী? বলেন সবাই, বলে অস্থায়ী। কতদিন বলতে পারবেন নি কার কতদিন হায়াত আছে? ভিসার মেয়াদটা কিন্তু সবার এক সমান না। কারো ষাট সত্তর বছর, কারো পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর, বিশ বছর, দশ বছর, এক বছর, এক মাস, এক ঘন্টা, এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট। কথা কথা ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ কাউকে জানতে দেয় নাই কতদিন তার হায়াত। মায়ের পেটে সন্তান আসার পরে মা খুশি, বাবা খুশি, খুব খুশি, সবার কাছে জানাইছে, কথা কয় না। আবার পরীক্ষা নিরীক্ষা করিয়া দেখছে পেটের বাচ্চাটা ছেলে হবে। কি হবে? এটার খুশি সবার কাছে আগে আগে বার্তা পাঠাইয়া দিছে। কিন্তু দুনিয়াতে আসলো জীবিত, পাঁচ মিনিট পরে মারা গেল। যেই খুশি ছিল এতদিন, পাঁচ মিনিট পরে মারা যাওয়ার পরে তখন খুশি না কান্নাকাটি? কথা কয়। সে ভিসার মেয়াদ কি জানতে দিছে মারে বাপেরে? দুনিয়ার কেউ জানতে পারছে? স্বামীর সামনে থেকে স্ত্রীকে নিয়ে যায়, স্ত্রীর সামনে থেকে স্বামীকে নিয়ে যায়, বাবা বাবা মার সামনে থেকে সন্তানকে নিয়ে যায়, সন্তানকে বাবা মার কাছ থেকে নিয়ে যায়। কি বলেন কথা ঠিক কিনা? এই ক্ষমতা একক ক্ষমতার মালিক কে? আল্লাহ বলে, আমার বান্দা বান্দি তোমাদের দুনিয়াতে বানাইছি আমার গোলামির জন্য, আমার দাসত্বের জন্য, আর কোন উদ্দেশ্য নাই। টাকা পয়সা তোমরাই কামাইবা, তোমাদেরই দরকার। ধন সম্পদ তোমাদের দরকার, খাদ্য খোরাক তোমাদের দরকার, অক্সিজেন তোমাদের দরকার, জমিনে যত নিয়ামত সব তোমাদের দরকার। তোমাদের দুনিয়াতে পাঠাবার আগে আমি আল্লাহ দুনিয়াতে সব কিছু আগের থেকে দিয়া রাখছি, এই জমিন থেকে যা কিছু পাও সব আমার নির্দেশে হয়। নদীর মধ্যে পানির মধ্যে যা কিছু ব্যবহার করো সব আমার নির্দেশে হয়। গাছের ফল পাও এটা আমার নির্দেশে হয়। সব কিছু আমি আল্লাহ দেই। আর তোমাদের এত আদর করে বানাইছি দুনিয়াতে সকল সৃষ্টির মধ্যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সম্মানিত করে বানাইছি। আর কোন জাতিকে এত সম্মানিত করিয়া বানাই নাই। একটা মুরগি জবে দিলে কি বলে ডিম না দিলে জবে করে গোশত খাওয়া যায়। একটা গাভী যদি দুধ না দেয়, বাছুর না দেয়, বুড়া হয়ে যায়, জবে দিয়ে গোশত খাও, ফেলে দাও না। একটা বলদ গরু হাল চাষে না চললে তোমরা জবে করে তার গোশত খাও। তার মানে দুনিয়াতে আমি হালাল যা করছি কোনোটাই তোমরা ফেলাও না, এগুলি তোমাদের কাজে লাগেই লাগে। কথা বলা ঠিক না বেঠিক? ও বান্দা বান্দি, তোমরা যখন অচল হয়ে যাও আমি কোন প্রাণী দিয়া তোমাদের অপদস্থ করি না, বেইজ্জতি করি না, অন্য কোন প্রাণীর খোরাক আমি তোমাদেরকে বানাই না। সকল সৃষ্টি তোমাদের অনুগত করিয়া দিলাম, আর তোমাদের সৃষ্টি করলাম আমি আল্লাহর অনুগত হওয়ার জন্য। বন্ধুরা আমার, দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহরে না ডাকে, আল্লাহর হুকুম না মানে, আল্লাহর কোনো ক্ষতি নাই। কথা কথা ঠিক না বেঠিক? কিন্তু মানুষ যদি আল্লাহর গোলামি করে, আল্লাহর হুকুম মানে, মানুষের নিজের লাভ। তার মানুষ মানে মানুষ জান্নাতে যাবে, জান্নাতে গেলে আল্লাহর কোনো লাভ নাই, জাহান্নামে গেল আল্লাহর কোনো ক্ষতি নাই। কথা না ঠিক কিনা? জান্নাতে গেলে মানুষের লাভ, জাহান্নামে গেলে মানুষের ক্ষতি। কিন্তু আল্লাহ যে হায়াতের ভিসা দিয়া দুনিয়াতে পাঠাইলো, এটা আমাদের জন্য দেশ না বিদেশ? বিদেশ, বিদেশ। আমরা আসছি দুনিয়ার দেশটা আমাদের জন্য বিদেশ। আমাদের মা বাবার বাড়ি ছিল জান্নাতে। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম আমাদের আদি পিতা আদি মা, তাদের বসবাস ছিল জান্নাতে। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে জান্নাত কামাই করার জন্য। এই জন্য দুনিয়াটা হলো আমাদের জন্য বিদেশ। দয়াল নবী বলে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাত কামাই করার জায়গা, আখিরাত তো শুধুমাত্র ভোগ করার জায়গা, আখিরাত শুধু ভোগ করার জায়গা, অর্জন করার জায়গা হলো দুনিয়া। কথা কথা ঠিক কিনা? যদি আখিরাতে আমরা জান্নাত ভোগ করতে চাই, জান্নাত কামাই কিন্তু দুনিয়াতেই করা লাগবে। যারা বুঝে বাজার আল্লাহর ফরজ ডিউটির পরও তারা ওভারটাইম করে, যত মানুষ বিদেশে যায় পাঁচ লক্ষ টাকা বেতন পাইল, সে চিন্তা করে আমার আরো দরকার, আরো দরকার, এই জন্য ওভারটাইম করে পাশাপাশি আরেকটা কাজ করে, ব্যবসা করে। কথা না ঠিক না বেঠিক?
সে চিন্তা করি যত বেশি কামানো যাবে ততই বেশি লাভ, ততই দেশে আমার মার্কেট করা যাবে, বাড়ি করা যাবে, গাড়ি করা যাবে, সম্পদ করা যাবে। এই জন্য বাজার কত কত ছেলেরা আঠারো ঘন্টা পর্যন্ত ডিউটি করে, চার ঘন্টা পর্যন্ত ঘুমাইতে পারে না, বিশ্রাম করতে পারে না, নিজের পাকশাক নিজেকে করে খেতে হয়। তারপরেও দশ ঘন্টা আট ঘন্টা কোম্পানির চাকরি করার পরে ডাবল ইনকামের জন্য আবার আট ঘন্টা পর্যন্ত ওভার টাইম করে। কথা কানা ঠিক কিনা? এরে বাজার অনেক।